দুইটা গাভীর ভাই ইনশাল্লাহ পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি,
জি দর্শক ভাই দেখেন দুইটা গাভী ইনশাল্লাহ পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি, আর দুইটাই দুই দাঁত করে ভাই বয়স ভাই। দর্শক ভাই দেখান।
সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি ভাই। দর্শক ভাই দেখান ভাই দুইটা গাভী ইনশাল্লাহ হাতের ভাই।
কি কালেকশন দেখালেন ভাই,
জি ভাই দর্শক ভাই দেখান যে কি কোয়ালিটির দেন জাতের গাভী ভাই ইনশাল্লাহ।
ডোল পরিমাণ অনল পালান দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই জি জি জি
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন দুইটা গাভি একসাথে উলান পালান দেখাচ্ছি মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছি সারা বাংলাদেশ পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই ইনশাল্লাহ দর্শক ভাই দেন ভাই পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি ভাই। জি ভাই সারা বাংলাদেশ পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি ভাই ইনশাল্লাহ। দর্শক ভাই দেখান, দর্শক ভাই আমার বাসায় এসে দুই দিন পাঁচ দিন থাকি দেখলি যাবে ভাই।
আর দর্শক দহন করে বুঝে নিবে ভাই। তো গরুগুলা দেখায় দর্শকদের।
হ্যাঁ ইনশাল্লাহ দেখান।
সিরিয়াল নাম্বার এক ভাই আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডি ডানো ছাপের গাভি নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের ভাই?
দর্শক ভাই দেখান ভাই আল্লাহর রহমতে আজকে যে ইনশাল্লাহ গাবিগুলা লিয়ে আসি ভাই অরিজিনাল একটা Holstein Friesian গাবি ভাই। দর্শক ভাই দেখান জি ডানো সাহেবের মানে কি ভাই দর্শক ভাই দেখেন না কি কোয়ালিটি ডেনো জাতের গাবি ভাই।
একদম ডানো ছাপের গাভি দেখতে পাচ্ছি ভাই।
দর্শক ভাই দেখান বয়সটা ভাই কেবল গা দুইটা দাঁত থেকে চারটা দাঁত হচ্ছে ভাই গাবিটা দেখান ভাই ইনশাল্লাহ একবারে সম্পূর্ণ সুস্থ সবল মানে কি ভাই ইনশাল্লাহ।
বয়সটা কয় দাঁত? সম্পূর্ণ সুস্থ সবল,
দর্শক ভাই দেখান একবারে সব দিক দিয়ে পারফেক্ট ভাই।
খাবার দাবার সবকিছু পারফেক্ট।
প্রত্যেক সপ্তাহে তো ইনশাল্লাহ আপনি ভিডিও করেন ভাই।
সাথে কি বাচ্চা ভাই? সাথে কি বাচ্চা?
সাথে ভাই দেখেন দর্শক ভাই হেভি সুন্দর একটা সার বাচ্চা।
চার বাচ্চা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভি, ওলান পালান।
জি জি ভাই
দুধ পাচ্ছেন কেমন ভাই?
আপনি কিন্তু ভাই দর্শক ভাইরে ইনশাল্লাহ প্রত্যেক সপ্তাহে আমার খামারে ভিডিও করেন ভাই। দর্শক ভাইরে গাবিগুলা দেখান যে কি কোয়ালিটির ডেনো জাতের গরু।
জি জি ভাই, দুধ পাচ্ছেন কেমন?
এটা দুধ পাচ্ছে ভাই দুই বেলায় ছাব্বিশ সাতাশ ভাই।
ছাব্বিশ সাতাশ, সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি জি ভাই একবারে সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি আল্লাহর রহমতে। দর্শক ভাই আমার বাসায় এসে দুই চার দিন থাকি দেখি শুনলি যাবি। আর গাবিটা ইনশাল্লাহ হাঁটাচ্ছে দর্শক ভাই দেন কি কি জাতের গাবি ভাই ইনশাল্লাহ দর্শক ভাই দেখেন।
দাম কেমন ভাই? দামটা কেমন ভাই?
এই গাবিটার দাম চাচ্ছে ভাই দুই লক্ষ বিরাশি হাজার টাকা ভাই।
দুই লক্ষ বিরাশি, দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি ভাই জি হ্যাঁ ভাই ইনশাল্লাহ আলোচনার সাথে নিতে পারবি।
হাটায় চলায় দর্শক দেখাই দিচ্ছি মাশাআল্লাহ, হাটায় চলায় দেখা দিচ্ছি দর্শক বন্ধুরা, ফুল বডিটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ওলান পালান সব দিকে পারফেক্ট মাশাআল্লাহ।
আর গাবিটা ইনশাল্লাহ দর্শক ভাই দেখান যে কি কোয়ালিটির গাবি ভাই। জি দর্শক ভাই দেখান যে কি কোয়ালিটির দেন জাতের গরু ভাই। দর্শক ভাই দেখান।
দুই লক্ষ বিরাশি হাজার
জি ভাই দুই লক্ষ বিরাশি যে রেট দিলাম দর্শক ভাই দেখান ফুল ইনশাল্লাহ বোর্ডটা ভাই দেখান যে কি কোয়ালিটির দেন জাতের গরু ভাই ইনশাল্লাহ দর্শক ভাই দেখান।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গাভী মাশাআল্লাহ।
জি দর্শক ভাই দেখান ভাই ইনশাল্লাহ।
তো এটা ছিল এক নম্বর, তো এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই মাশাআল্লাহ, একদম ডানা ছাপের গাভী মাশাআল্লাহ।
জি ভাই জি দর্শক ভাই দেখান ফুল বোর্ডটা ভাই দেখেন কি কোয়ালিটির দেন জাতের গরু ভাই। জি যারা দেন হাইটে চলে যাচ্ছে দর্শক ভাই দেখেন যে কত বিগ সাইজের গাভি ভাই।
সিরিয়ালের দ্বিতীয় নাম্বার জিয়াদ ভাই আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসলেন ভাই, সুর বাদে হাতি বলা যায় ভাই, কি জাতের ভাই?
দর্শক ভাই দেখেন ভাই অরিজিনাল একটা Holstein Friesian গাভি ভাই। দর্শক ভাই দেখেন ভাই।
Holstein Friesian.
জি ভাই দর্শক ভাই তো জীবন অনেক গাভি দেখেছে ভাই। দর্শক ভাই দেখেন অরিজিনাল একটা ইন্ডিয়ান Holstein Friesian ভাই। গাভিটা কত বড় দেখেন, ওই দেন আমার আব্বা ধরে আসতে দেখা যাচ্ছে না কত বড় হাইটে বড় গাভি দেখেন।
বয়স কয় দাঁত ভাই? অনেক বিগ সাইজ তো দেখতে পাচ্ছি ভাই।
জি জি ভাই জি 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 বয়সটা ভাই দুইটা দাঁত থেকে কেবল ভাই চারটা দাঁত হয়েছে ভাই।
বয়সটা কয় দাঁত? সম্পূর্ণ সুস্থ সবল,
জি ভাই সাথে ভাই দেন বকনা বাচ্চায় দেখেন।
সাথে বকনা বাচ্চা মাশাআল্লাহ, বাচ্চাটাও ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি ভাই জি জি বাচ্চা যেমনি হয়েছে ভাই বাচ্চার বয়স কেবল বারো দিন ভাই। দর্শক ভাই দেখেন যেমনি গাভি সেমনি বাচ্চা ভাই।
দুধ পাচ্ছেন কেমন ভাই?
এই গাভিটার দুধ পাচ্ছে ভাই দুই বেলা সাতাশ আঠাশ ভাই।
দুই বেলাতে সাতাশ আঠাশ, গ্যারান্টি কেমন?
জি ভাই জি যে ভাই লিগ আল্লাহর রহমতে দুই বেলা দিয়ে সাতাশ লিটার দুধের গ্যারান্টি দেন ভাই।
সাতাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ দর্শক, একদম মোটরের পাইপ মনে হচ্ছে মাশাআল্লাহ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
যে কোনো মা বোন ইনশাল্লাহ দহন করে খাতে পারবে ভাই। দর্শক ভাই দেখেন এই ভ্যান পাইপ গুলা দেখেন ভাই কি কোয়ালিটির ভাই। দর্শক ভাই দেখেন এই দেখেন আল্লাহর রহমত ইনশাল্লাহ দর্শক ভাই দেখেন ভাই।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন জিয়াদ ভাই?
এই গাভিটার দাম চাচ্ছে ভাই দুই লক্ষ বিরাশি হাজার টাকা ভাই।
দুই লক্ষ বিরাশি।
জি ভাই গাভিটা ইনশাল্লাহ হাঁটাচ্ছে, আর গাভিটা দেখান ইনশাল্লাহ কি কোয়ালিটির গাভি ভাই ইনশাল্লাহ দেখান।
দরদাম করে নেওয়া যাবে ভাই।
জি ভাই ইনশাল্লাহ লিখতে পারবে।
এটা হাঁটাই চলাই দেখা দিবেন তো ভাই, হাত পা ঠিক আছে নাকি
হ্যাঁ ইনশাল্লাহ হাঁটতে ভাই দর্শক ভাই গাভিটা দেখান যে কি কোয়ালিটির গাভি ভাই ইনশাল্লাহ।
দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, হাঁটাই চলাই দেখাই দিচ্ছে মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের গাভী, অনেক বিগ সাইজ ভাই।
দেন ভাই যে কি কোয়ালিটির ড্যানো জাতের গাভি হাঁটতে ভাই দর্শক ভাই দেখান ভাই দেখেন। আর ফুল বডিটা ভাই দেখান ভাই যে কি কোয়ালিটির গাভি ভাই ইনশাল্লাহ দর্শক ভাই দেখান।
ক্যামেরাতেই তো আটাতে কষ্টকর হয়ে যাচ্ছে ভাই
জি ভাই দর্শক ভাই দেখেন অনেক বিগ সাইজের গাভি কিন্তু ভাই আল্লাহর রহমতে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গাভী।
আর আমি যে রেট দিলাম ভাই ইনশাল্লাহ দর্শক ভাইরা পঞ্চাশটা খামার যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
তো এটা ছিল দ্বিতীয় নাম্বার ভাই।
জি ভাই জি
তো দ্বিতীয় নাম্বারটা সাইড করে পাশেরটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
সিরিয়াল নাম্বার তিন ভাই মাশাআল্লাহ, আরেকটা ডানো ছাপের গাভী নিয়ে আসলেন ভাই। আজকে একটার পর একটা চমক দেখাচ্ছেন জিয়াদ ভাই
দর্শক ভাই দেন ভাই এক দুই তিন যে ইনশাল্লাহ কি কোয়ালিটির গাভি দেখাচ্ছে ভাই দর্শক ভাই আপনি চিনান ভাই, গাভিগুলোর জাত বৈশিষ্ট্য চিনান ভাই, কি জাত ভাই দর্শক ভাই দেখেন তো।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
এই দেন ভাই উলানে মানে সামসুসা বলতে নাই ভাই দেখেন একবার রসুন মানে কি ভাই বাচ্চা গরু একবার দর্শক ভাই কেবল দুইটা দাঁত তিন চারটা দাঁত হচ্ছে ভাই।
একদম রসুনের চোচা মাশাআল্লাহ। বয়স কয় দাঁত ভাই? দুই দাঁত থেকে চার দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
জি জি ভাই জি একবারে সম্পূর্ণ সুস্থ সবল ভাই, কেবল দুইটা দাঁত থেকে মানে চারটা দাঁত হচ্ছে ভাই।
সাথে কি বাচ্চা ভাই?
জি জি ভাই জি।
সাথে কি বাচ্চা?
সাথে ভাই হেভি সুন্দর একটা বকনা বাচ্চা ভাই, বাচ্চাটা দিকে এগিয়ে দর্শক ভাই দেখান।
বকনা বাচ্চা মাশাআল্লাহ। দর্শকের যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চা।
জি জি ভাই জি।
দুধ পাচ্ছেন কেমন?
এই গাভীটার দুধ পাচ্ছে ভাই ইনশাল্লাহ দর্শক ভাই দেখেন দুই বেলায় ছাব্বিশ সাতাশ ভাই।
ছাব্বিশ সাতাশ।
জি জি ভাই জি।
দাম চাচ্ছেন ভাই এটা গাভীটার
এই গাভীটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ বিরাশি হাজার টাকা ভাই।
দুই লক্ষ বিরাশি।
জি জি ভাই জি।
দরদাম করে নেওয়া যাবে।
হ্যাঁ ভাই আলোচনা সাপেক্ষে নিতে পারবে ভাই ইনশাল্লাহ। আজকে যে কটা গাভী আছে ভাই পরপর মানে বেশি ডিফারেন্স নেই ভাই, একই কোয়ালিটির দাম দর ভাই বুঝছেন।
একটু হাঁটাই চালাই দেখাবেন ভাই।
আর ইনশাল্লাহ আজকে যে দামে গরু দিচ্ছি ভাই ইনশাল্লাহ একবারে পানির দামে ভাই দর্শক ভাই দেখান।
দর্শক হাঁটাই চালাই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ওলান পালান সব দিকে ফুল বডিটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাই দর্শক ভাই দেখান যে কি কোয়ালিটির গাভী ভাই, উলান পালানটা দেখেন ভাই, এটা পিছনে মনে হয় উলান ফাইটি বাড়াচ্ছে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন কি ওলান পালান জিয়াদ ভাই মাশাআল্লাহ।
দর্শক ভাই দেখান না ভাই ইনশাল্লাহ গাভীগুলো জাতমান চিনেন আর ফুল বডিটা মাই দেখান যেমন হচ্ছে একটা ডাইনো জাতের গরু ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজে একদম ডানো ছাপে, হাত পা সব ঠিক আছে মাশাআল্লাহ।
জি জি ভাই জি।
তো তিন নাম্বারটা সাইড করে দিই, চার নাম্বারটা দেখাই ভাই।
জি ভাই দর্শক ভাই আর একটু গাভীটা দেখান যে কি কোয়ালিটির গাভী ভাই দর্শক ভাই দেখান।
অনেক অনেক বিগ সাইজের গাড়ি ভাই, এই গাড়িগুলো সরজমিনে আসলে সবচেয়ে ভালো হবে নেয়া।
জি জি ভাই জি দর্শক ভাই দেখান। জি ভাই কেবল দুটা দাঁত থেকে চারটা দাঁত হচ্ছে ভাই।
জি ভাই, তো পাশেরটা দেখাই।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
শেষ পর্যায়ে ভাই মাশাআল্লাহ চার নম্বরে আমাদের মাঝে আরেকটা কিউট গাভী নিয়ে আসছেন, একদম ডানো ছাপ ভাই। কি জাতের?
দর্শক ভাই দেখান অরিজিনাল একটা Holstein Friesian গাভী ভাই দর্শক ভাই দেখান ভাই।
বয়স কয় দাঁত?
বয়সটা আপনার দুইটা দাঁত থেকে চারটা দাঁত হচ্ছে ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল
একবারে ভাই সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই। গাভীটা দেখেন যে কি কোয়ালিটির ড্যানো জাতের গরু ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
আজকে যে ভাই ইনশাল্লাহ চার পিস গরু দেখাচ্ছি ভাই, কেউ চান কেউ কি কম আছে ভাই কোন?
একটার পর একটা চমক ছিল ভাই
জি ভাই চারটা গরু দেখাচ্ছি আল্লাহর রহমতে জীবনে এসব কোয়ালিটির গরু দর্শক ভাই দেখিনি ভাই, যে চারটা গরু দেখাচ্ছি ভাই।
মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা ভাই?
এটার সাথে ভাই ষাঁড় বাচ্চা ভাই।
রেড ফিজিয়ান ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি জি ভাই হেভি সুন্দর রেড ফ্রিজিয়ান মানে কি ভাই দর্শক ভাই দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন
দেন ভাই দর্শক ভাই দেখেন যে কি সুন্দর ষাঁড় বাচ্চা, বুলবুলি ষাঁড় বাচ্চা।
অনেক চমৎকার একটা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
দেখেন তো কি ষাঁড় বাচ্চা ভাই আল্লাহর রহমতে।
দুধ পাচ্ছেন কেমন গাভীটার থেকে ভাই?
এই গাভীটা দুধ পাচ্ছে ভাই দুই বেলাতে বিশ লিটার ভাই।
দুই বেলা দিয়ে বিশ, সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি জি ভাই জি। একবারে ভাই সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি। আর দর্শক ভাই দেন এসব কোয়ালিটির গাভী যদি ইনশাল্লাহ দর্শক ভাইরা মা বোনরা কেনে কোন দিনও ঠকবে না ভাই।
দাম কেমন ভাই?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি ভাই দর্শক ভাই দেখেন হাঁটতেছে ভাই।
দরদাম করে নেওয়া যাবে।
জি দর্শক ভাই দেখেন যে কি কোয়ালিটির একটা ড্যানো জাতের গাভী ভাই, পিছনে উলান পালান দেন মনে হয় ফাইটি বাড়াচ্ছে।
হাঁটাই চলাই দেখাই দি ভাই। দর্শক হাঁটাই চলাই একটু দেখাই দিচ্ছি মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী, হাঁটাই চলাই দেখা দিচ্ছি মাশাআল্লাহ।
জি জি ভাই
ফুল বডিটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ফুল বডিটা।
জি ভাই জি।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাইলেন, দরদাম করে নেওয়া যাবে
জি জি ভাই, জি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাইলাম যে কি কোয়ালিটি দেন জাতের গাভী ভাই, এটা বাচ্চার পাগল ভাই, বুঝছেন এই গাভী ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। জি জি ভাই, তো এটা সাইড করে দিই আজকে তো এ পর্যন্তই ভাই।
জি জি ভাই, আজকে পর্যন্ত।
গাভিগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে ভাই?
যোগাযোগ ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ভাই।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই তো হবে।
জি ভাই, স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সা ভাই যারা আসে তারা ব্যাংকের মাধ্যমে দিয়ে নিয়ে যায় ভাই।
আচ্ছা ভাই, সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে ভাই।